জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখে ও শান্তিতে আছেন। আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি উন্মুক্ত করিব, সে মন্ত্রটি হচ্ছে একটি হাত পা কাঁপা বা কম্পন হওয়ার যে মন্ত্রটি, সেই মন্ত্রটি, সেই নকশাটি আজ আমি আপনাদের সামনে উন্মুক্ত করিব। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় গুরু। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে এই পর্যন্ত যে সমস্ত তন্ত্রমন্ত্র সারিয়ে আসিয়াছে, এই সমস্ত তন্ত্রমন্ত্র আশা করি আপনাদের একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্টই কাজ করিবে। আপনারা এই যে যে হাত পা কাঁপার জন্য যে মন্ত্রটি আজ আমি আপনাদের সামনে উন্মুক্ত করিব, সে মন্ত্রটি আপনারা আশা করি কাজ করিয়া রেজাল্ট অবশ্যই পাইবেন। কেননা এই মন্ত্র ফালাবার জন্য মন্ত্র নয়, এই মন্ত্র খুব সহজ নয় এবং অতি কঠিনও নয়। আপনারা কাজগুলি করিয়া আমাকে রেজাল্ট দিবেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে যে সমস্ত তন্ত্রমন্ত্র আপনাদের দেওয়া হইবে, তাহা আশা করি কাজ অবশ্যই পাইবেন। এবং যে কাজের জন্য সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল কাজ করে, মন্ত্রতন্ত্র দেয়, তাহা যদি কাজ না করে তাহলে আমার তো ভালো লাগবে না, আর আপনাদের কথাও শুনিয়া সারা যাইবে না। এই জন্য বলছি, সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে যে সমস্ত তন্ত্রমন্ত্র আমি আপনাদের প্রদান করিব, দেব, সে মন্ত্র যেন কাজ করে। দেখুন, আপনাদের আর কি বলিব, একটা কাজ তিনবারও করিতে হয়। আমার জীবনে আমি যে কাজগুলি করি একবার করিলেই হয়ে যায়। এমন এমন জায়গা দেখা যাচ্ছে কাজ করিতে আপনারা গেছেন, কাজ হচ্ছে না। প্রথমবার কাজ করিলেন, তাহাতে দেখিলেন রেজাল্ট পাইলেন না। পরের বার আবারও কাজ করিলেন, রেজাল্ট পাইলেন না। কেননা আপনাদের ভুল হইয়াছে কোথায় জানেন? আপনাদের ভুল হয়েছে প্রথমে আপনাদের রুগী আসার মাত্র দেখিয়া লইয়া উচিত এখানে কোনো জায়গায় কাজ করা হয়েছে কিনা, কোনো জায়গা দিয়া কাজ করা হয়েছিল কিনা, কেউ কাজ করেছে কিনা, কেউ স্বার্থের জন্য কাজ করিয়া আটকায় রাখিয়াছে কিনা। এই সমস্ত ভুল ত্রুটি আপনাদের হইয়া থাকে। কেননা রুগী আসা মাত্র আপনারা দেখেন যে রোগ শোক সারিতেছে না, রোগ তাবিজ কবজ করিয়া দিলেন, তাহাতে কি বুঝিবেন? রোগ কেহ ভালো হইবে, কেহ ভালো হইবে না। এই জন্য রুগী আসার সঙ্গে সঙ্গে আপনারা একটা কাজ করিবেন, আমি যাহা করি, প্রথমে মানুষকে আমি বলি যে আপনারা এক প্যাকেট ধূপকাঠি নিয়ে আসুন। সে দশ টাকা দিয়ে এক প্যাকেট ধূপকাঠি আনিয়ে আমার ঠাকুরের কাছে রাখিয়া তার মনের কামনা পূরণ করে, তারপরে আমার দেখিয়া আমি তাহাকে সেইভাবে ওষুধপত্র দিয়া থাকি। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল তন্ত্রমন্ত্র এই পর্যন্ত যাহা দিয়ে আসিয়াছে, আশা করি একটাও বিফল যায় নাই, বিফল হইবে না। এইভাবে রুগীপত্র দেখার নিয়ম। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেলের থেকে যারা মন্ত্রতন্ত্র শিক্ষা করিবেন, তাহারা প্রথমে রুগীর কি হইয়াছে, কোন বিষয়ে হইয়াছে, কিভাবে হইয়াছে তাহা আগে পরীক্ষা করিয়া লইবেন। পরীক্ষা না করিলে রুগীকে আপনি যতই দেখেন ততই আপনার বিভিন্নভাবে বিভিন্ন জিনিস খাটাইতে হইবে। এমন এমন জায়গায় দেখা যায় সে কাজগুলি যদি আপনারা করিয়া লন, তাহার কি হয়েছে, কিভাবে কাজ করেছে, অন্য ওঝা কিভাবে কাজ করছে, তাহার বন্ধনটা কিভাবে দেওয়া হয়েছে, সেই সমস্ত কাজপত্র, সেই সমস্ত জিনিস দেখিয়া শুনিয়া কাটিয়া ছিঁড়িয়া যদি আপনারা কাজ করেন, তাহা হইলে আশা করি একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্টই কাজ পাইবার সম্ভাবনা থাকিবে। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে কাজের একটু দেরি হয়ে যায়। যেমন মানুষের মধ্যে তিন প্রকার আছে, তুলা রাশি, তারপরে তুলা রাশি, তারপরে হচ্ছে অন্যান্য রাশি। পাঁচ প্রকার রাশি পাওয়া যায়। কিছু কিছু মানুষ অধম আছে, তাহাদের কাজ করা খুব কষ্ট হয় এবং কাজ করিলে তাহাদের কাজ তাড়াতাড়ি হইতে চায় না। আবার কিছু কিছু মানুষের কাজ দেখবেন দুই এক ঘন্টা, দুই একদিন, চব্বিশ ঘন্টা, সাত ঘন্টা, দুই এক ঘন্টার মধ্যে হয়ে যায়। কারণ সে সমস্ত রুগী যে জিনিস হইয়াছে তাহা অতি সামান্য এবং ও আপনি করিতে পারিতেছেন। কিন্তু এমন এমন কোনো কোনো রুগী আছে, তাহাকে ছাড়াইতে গেলে, তাহাকে দেখিতে গেলে, তাহাকে সংস্পর্শ সব কিছু খুঁটিনাটি জানিতে হয়। তবে সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে যে সমস্ত তন্ত্রমন্ত্র আপনাদের দেওয়া হইবে, সবই এক এক করিয়া আপনাকে দেওয়া হইবে। এক এক করিয়া সব কিছুই আমি আপনাকে শিক্ষা করিয়া দেব। এবং যে সমস্ত তন্ত্রমন্ত্র শিক্ষা করা করিয়াও আপনারা কোনো কাজ পাচ্ছেন না, কিংবা আমি আপনাদের নিয়মগুলি বলিতে পারতেছি না, কেননা নিজের নিজের একান্ত শিষ্য ছাড়া কিছু কিছু তন্ত্রমন্ত্র বিদ্যার নিয়মকানুন দেওয়া যায় না। এই জন্য আমি আপনাদের বলছি, আপনারা আর যেটা না বুঝুন তাহা আমার কাছে জিজ্ঞাসা করুন, আমাকে জানান, আমাকে জানাইয়া সব কিছু করুন, দেখবেন আপনি কাজ করিতে পারবেন। একটা কাজ আমাকে জানাইলে পরবর্তী পরবর্তী কাজগুলো আপনারা সব পারিয়া যাইবেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে যে সমস্ত তন্ত্রমন্ত্র এই পর্যন্ত ছাড়িয়ে আসিয়াছে তাহা কোনোদিন ভুল ভাবিবেন না, ভুল করিয়া বুঝিবেন না। ভুল তন্ত্রমন্ত্র সৌমী তন্ত্র মন্ত্র ছাড়ে না। এবার আপনাদের মন্ত্রগুলি, মন্ত্রটা আমি দেখাবো, আপনারা দেখুন কিভাবে আপনারা কাজ করিবেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে যে সমস্ত তন্ত্রমন্ত্র বিদ্যাগুলি দেওয়া হয় তাহা ভুল ভাবিবেন না, ভুল করিয়া আপনারা কোনো সিদ্ধান্ত নেবেন না। এই দেখুন আমার মা, এই দেখুন রাধে গোবিন্দ, ওই দেখুন শিব শম্ভু, ওই দেখুন আর গুরুদেব ওই ভিতরে আছে, অন্ধকারে দেখা যাচ্ছে না। তাই দেখুন আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি উন্মুক্ত করিব, দেখুন এই যে এই যে দেখুন, আমি বলছি আপনার আটচল্লিশ চুয়াত্তর, এই দেখুন আটচল্লিশ চুয়াত্তর, আটচল্লিশ সাতাত্তর, আটচল্লিশ একাশি, আটচল্লিশ সাঁইত্রিশ, আটচল্লিশ আটচল্লিশ আশি, আটচল্লিশ আটষট্টি, আটচল্লিশ তেহাত্তর, আটচল্লিশ আটাত্তর। তারপর হচ্ছে আটচল্লিশ উনষাট, আটচল্লিশ তিরাশি, আটচল্লিশ পঁচাত্তর, আটচল্লিশ বাহাত্তর, আটচল্লিশ ছিয়াত্তর, আটচল্লিশ একাত্তর, আটচল্লিশ সত্তর, আটচল্লিশ বিরাশি। এইভাবে আপনাদের নকশাটি কাটিতে হইবে। দেখুন এক দুই তিন চার, এই যে পাঁচ, পাঁচটা দাগ দিয়ে নকশা কাটিবেন, পাঁচটা ঘর করিবেন। এই দেখুন এই মন্ত্রটা হাত পা কাঁপার মন্ত্র। দেখবেন কিছু কিছু মানুষের হাত এইভাবে কাঁপে, মাথা কাঁপছে, পা কাঁপছে, গা কাঁপছে, তাহাদের এই মন্ত্রটি, এই নকশাটি লিখিয়া তাহাদের হাতে দিন কিংবা গলায় বাঁধিয়া দিন। তিন ধাতুর মাদুলি কিনবেন, তিন ধাতুর মাদুলি করিয়া ওর ভিতরে লিখিয়া ভুজপত্রে এই মন্ত্রটি লিখিবেন। এই যে যে মন্ত্রটি দেওয়া আছে, এই দেখুন ভালো করে আপনারা তুলিয়া লন। এই জিনিসটি আপনারা ভুজপত্রে দিয়ে দিবেন। এই দেখুন ভুজপত্রে এই জিনিসগুলো আপনারা লিখিয়া দিয়ে দিবেন। ভুজপত্রে লিখিয়া দিলেই আপনাদের হয়ে যাবে। এই দেখুন, এই যে এই জিনিসটা ভোজপত্রে লিখিয়া আপনারা দিয়ে দিন, রোগী ভালো হয়ে যাইবে এবং আপনার নাম হা যশ হইবে। দেখবেন হাত পা এইভাবে কাঁপে, মাথা কাঁপে, গা কাঁপে, শরীর কাঁপে, এই সমস্ত রোগীকে আপনি এই জিনিসটা করিয়ে দিন। এবং এর সঙ্গে আরও তাবিজ কবজ আছে, সেগুলি আপনারা করিয়ে দিতে পারিবেন। একই সঙ্গে এই কবজটার সঙ্গে অন্যান্য কবজ দিয়েও আপনারা যে সমস্ত তন্ত্রমন্ত্র তাবিজ কবজ করেন তার সঙ্গে এই কবজটি লিখিয়া আপনারা দিতে পারেন। আপনারা আপনাদের মতো সাধ্য মতো তাবিজ করার খরচা নিয়ে নেবেন। জয় গুরু, জয় গুরু। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন। আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি উন্মুক্ত করলাম সেই মন্ত্রটি একটি বিশেষ ধরনের মন্ত্র। এই মন্ত্রটি আপনারা পরীক্ষা করিয়া দেখুন, আশা করি একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট কাজ পাবেন। হাত পা কাঁপা, মাথা কাঁপা, গা কাঁপা, এই সমস্ত রোগীকে আপনি ভরিয়ে দিন। আরও কিছু তাবিজ তো আপনারা অনেক কিছু করেন, তার ভিতরে তাবিজের ভিতরে এই জিনিসটা ভোজপত্রে লিখিয়া ভরিয়া দিন। জয় গুরু, জয় গুরু। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল সমস্ত যে সমস্ত তন্ত্রমন্ত্র সারা হয় তাহা ভুল করিয়া সারা হয় না, এক খাঁটি তন্ত্রমন্ত্র। জয় গুরু। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করিবেন এবং শেয়ার করিয়া দিবেন যাহাদের এই রোগ হইয়াছে। জয় গুরু, জয় গুরু।